Hello guys, welcome back to Liya Rick vlogger channel. তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি, এদিকে একটু চা আর অন্যদিকে একটু ভাত বসিয়ে।
কারণ সকালে উঠে রিক যাবে স্কুলে, তো সেদ্ধ ভাত করে দিচ্ছি, অন্য কিছু না, বেশি কিছু দিলে আবার খেতেও চায় না। মাছ আছে কিন্তু এখন দেবো না। তো এই যে ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে যাবে। তো ওর পাপা ওকে দিয়ে আসতে পারে, আবার আজকে টোটোতেও যেতে পারে, কারণ যা গরম পড়েছে, এত রৌদ্র। আবার এদিকে দোকান খোলারও সময় হয়ে গেছে সকালে, এখন তো মোটামুটি এগারোটাই বেজে গেছে, তার জন্য আরও গেল না, তাই ওকে টোটোতে করে উঠিয়ে দিচ্ছে। আর দেখো বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর, কিন্তু প্রচণ্ড গরম। যদিও রোদ্দুরটায় এত সুন্দর রোদ্দুরতে সব কিছু ধুয়ে পুছে পরিষ্কার করলে সুন্দর হবে। এদিকে দেখো ভাতটা খেয়ে গেছে, আধা অর্ধেক খেয়েছে আর অর্ধেক ছেড়ে বেড়ে একদম করে দিয়ে গেছে, তার জন্য আমি এই যেসব থাল ঠাল উঠিয়ে রেখে দিচ্ছি।
চান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে।
তো লিওর পাপা আজকে একটা বড় লাউ নিয়ে এসেছে, দেখো কত বড় লাউটা দেখে আমার মনটা খুব খুশি হয়ে গেল, এত সুন্দর একটা লাউ আর একদম কচি নরম, কি সুন্দর তুলতুলে। তো ভাবলাম এটা দিয়ে একটা ডাল রান্না করবো। আর এদিকে এই যে নিয়ে এসছে ঢেঁকি শাক, এটা ভাজা করব। তো আমি এদিকে রান্নার সব সরঞ্জাম করছি, ওইদিকে দেখো লিও পাপা নিচে নেমে যাচ্ছে। আমি বলছি ওপরে আয়, কিন্তু আমার কথা কিছুতেই শুনছে না। ও নাকি পাপার কাছে গিয়ে এখন পাপা পাপা বলে যাচ্ছে যে জল ভরবে। ও কিন্তু প্রায়ই এরকম নিচে একাই চলে যায়, আমি অনেক সময় টের পাই, অনেক সময় পাই না। তো আজকে পেছনে পেছনে গিয়ে দৌড়ে গিয়ে ধরলাম। আর ও এখন পরে মনে পড়লো এখানে একটা বল ফেলে দিয়েছে, ওই বলটাই আনতে গিয়েছিলো, যে বলটা আবার নিচে চলে যাচ্ছে, ও পেছনে পেছনে চলে যাবে। আচ্ছা যাকগে, ওর পাপা আছে নিচে, কোনো ব্যাপার না। আমি এদিকে রান্নাটা করে নিই। আজকে করলাম এই যে ডাল লাউ দিয়ে, আর এখানে করছি কুয়াশ আলু দিয়ে একটা নিরামিষ সবজি। তো মাছটা ছিল ফ্রিজে, আজকে মাছ আর করবো না, একটা মাছ ছিল ওই রিককে দিয়ে দিয়েছি। আর এই যে আর বাকিগুলো থাক, কালকে রান্না করব। আর কুয়াশ আলুটা আজকে রান্না করি সুন্দর করে, একটু কম মশলা দিয়ে একদম। আর অন্যদিকে যে ঢেঁকি শাকটা এনেছে, এই ঢেঁকি শাকটা দিয়ে একদম ছোটো ছোটো গুঁড়ো মাছ দিয়ে একটা চচ্চড়ি করলাম, আলু দিয়ে, একটু কচু, একটু আলু, একটু ঝিঙ্গা আর এই একটু ঢেঁকি শাক। তো এখন দুপুর হয়ে গেছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি, সমস্ত কারেন্ট টারেন্ট চলে গেছে, কি গরম, চারটা ভাত খাবো সে উপায় নেই। তারপরে যে রিকো চলে এসছে তাই স্কুল থেকে, ওকে এসে খেতে দিয়ে দিয়েছি, ও খাওয়া বাদ দিয়ে যে আমার সাথে দেখো ফাজলামি করছে। তো বাইরেটা দেখো আজকে কি সুন্দর বৃষ্টি নেমে একদম চতুর্দিকটা পরিষ্কার করে দিয়েছে। মা দুর্গার আগমন হচ্ছে শুভ, তো সেই জন্য সব কিছু ধুয়ে পুছে যেন পরিষ্কার করে দিচ্ছে। কিন্তু একটাই ভয়, তো হয়তো দুর্গাপূজার সময় যদি আবার বৃষ্টি থাকে। এদিকে দেখো পাখিগুলো কি সুন্দর কারেন্টের তারে বসে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। আকাশটা একটু কালো কালো হয়ে আছে, আবার নামবে নাকি বৃষ্টি সেটাই ভাবছি। আর চতুর্দিকটা দেখো এমনিতেই তো সবুজ, বৃষ্টি এসে আরও সবুজ হয়ে গেছে যেন। তারপরে যে বিকেলে একটু দোকানে চলে এসেছি, এই যে আমাদের পাড়ার প্যান্ডেল, এখানে ছোট করে একটা দুর্গাপূজা হয়, আর একটু এগিয়ে গেলে ওখানে খুব বড় করে দুর্গাপূজা হয়। এটা হচ্ছে আমাদের ঘরের ঠিক পাশেই, একটা বাড়ির পরে। তো এই যে লিওকে নিয়ে একটু দোকানে এসেছিলাম, এখান থেকে ওর জন্য একটু কুরকুরে নিয়ে যাচ্ছি।
আর বিকেল হলেই চকলেট চাই, কুরকুরে চাই, ওটার জন্য বায়না করে। তাই আমি একটু বিকালে ওকে নিয়ে হেঁটে আসি, প্রায় আধা ঘন্টা মতো হেঁটে আসলে ওর মনটাও খুশি হয়ে যায়, নইলে কিন্তু ঘরে থাকতে চায় না। আসলে সারাদিন একা একা ঘরে থাকে, টিভি দেখে, আর কত ভালো লাগবে।
আমরা এই যে দোকান থেকে এলাম, কুরকুরে, খালি কুরকুরে খেতে চাই। আর কি কি নিয়ে এলাম, কত জিনিস, খুচরা, কত কিছু। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করবো, একটু পরে শেষ করবো।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে। Thank you so much for watching, bye.